সেই জন্য বলছে তাহলে কলিতে তো জপ করলে মন্ত্র আসবে না কিছু, তাহলে দেব যদি মন্ত্রতে জপ করে না ভগবান পাওয়া যায় তাহলে দেবপ্রাপ্তি ভিন্ন পূজা কিবা ফল তাই? তাহলে দেবতা পুজো করে কি ফল? যদি কারো মনে প্রাণে শুদ্ধ ভক্তি হয়, জন্মান্তরে সেই ফলে কিঞ্চিত ভোগয়, ভোগান্তে জনিতে পুনঃ জন্মিতে হইবে, প্রতিমা পূজিলে নাহি জীবন মুক্তি হবে। ঠাকুর করে পুজো করলে মুক্তি লাভ হবে। গুরু ধর, আত্মজ্ঞানদাতা গুরু। শ্রীকৃষ্ণ প্রতিমা গড়ে সেবে সাধুজন। কতজন শ্রীকৃষ্ণ প্রতিমা করে পুজো করছে, কত মঠ মন্দির করে দিয়েছে বড় বড়। তাহাতে যে ফল পায় শুনো বিবরণ। তাতে কি ফল পায় না, ফল পাচ্ছে গৃহে তোমার ঘরে টাকা কড়ি গয়নাগাটি হারিয়ে গেছে, সেটা তো ঘরে হারাইছে, তুমি জঙ্গলে খুঁজতে গেলে পাবে?
না।
কোনোদিনই পাবে না। গৃহে হারাইয়া দ্রব্য বিচরে অরণ্যে অরণ্যে সেইরূপ কার্য তার মূর্তি সেবা জন্যে। সেরকম কাজটি ওই মূর্তি সেবা করাটা হচ্ছে। তো বলছে বৃন্দাবনে ব্রজবাসী কৃষ্ণের সেবা কইল। বলছে বৃন্দাবনে যে কৃষ্ণকে পেয়েছিল, হ্যাঁ কৃষ্ণের সেবা কইল, আর বাঁশি বাজায়া কৃষ্ণ সবাইকারীর বাঞ্ছা পুরাইল। বাঁশি বাজায় সবার মনোবাঞ্ছা পূরণ করেছিল, গোপীদের মনোবাঞ্ছা যে যেমনভাবে চেয়েছিল, মায়েদের ভাবরা তারা গোপালভাবে চেয়েছিল, যারা গোপী ছিল তাদের আমাদের স্বামী, হ্যাঁ আমাদের প্রেমিক এরকমভাবে চেয়েছিল, তাদের বাঞ্ছা পুরিয়েছিল। সখাগুলো ভেবেছিল আমার বন্ধু, তাদের বাঞ্ছা পুরিয়েছিল। আর আর যারা হ্যাঁ সন্তান রূপে চেয়েছে, আর যারা ওই শত্রুভাবে চেয়েছিল তারা শত্রুভাবেই পেয়েছে ভগবানকে।
কেউ সন্তান চেয়েছে, সন্তান রূপে, সন্তান রূপে চেয়েছে, শত্রু পেয়েছে।
তাহলে কি হয়েছিল তখন কিন্তু ভগবান এই দেহ নিয়ে সংসারে ছিল, তাই তো পেয়েছিল।
হুম।
তো বলছে মনুষ্য আকারে কৃষ্ণ ছিল বৃন্দাবনে তখন, তাই পেয়েছিল। মানবের মতো ছিল তার আচরণ, মানুষেরই মতন তার আচরণ ছিল। হ্যাঁ, মূর্তি নাহি কোথা কহে বাঁশি না বাজায়, মূর্তি তো কোথা কয় না, আর বাঁশিও বাজায় না, আর কারোর মনের ইচ্ছাও পূর্ণ করে না। তাহলে মনুষ্যের মতো কার্য কিছু নাহি তার, তার কোনো কাজ নাই। বৃন্দাবন হতে কৃষ্ণ যায় নবদ্বীপে, আবার নাকি নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করে গৌরাঙ্গ হয়ে এলেন। হুম, জানিয়া শুনিয়া তবু ভাবে নানা রূপে। হ্যাঁ, কলিকালে সেই প্রকার কৃষ্ণ রূপ নাই, কলিতে তো সেরকম কৃষ্ণ রূপ নাই, কৃষ্ণ বলে কেউ আসে নাই।
না।
হুম, তবু কোন কৃষ্ণমূর্তি পুজোয় সবাই, আর সবাই কৃষ্ণমূর্তি পুজছে। আর ওই কৃষ্ণমূর্তি যখন সত্যিকারের দেহ নিয়ে বেঁচেছিল, তো দেহ থাকতে থাকতেই হুম তার ভাগ্নে অভিমন্যু তাকে সপ্তরথী মিলে ঘিরে মারছে, কই কৃষ্ণ বাঁচাতে পারে নাই। কৃষ্ণের যখন কৃষ্ণ দেহগুলো, তাহলে দেহ থাকাকালীন সে বাঁচাতে পারে নাই, তাহলে এখন নাই দেখতে পাওয়া।